আলমারিতে ইসমার কিছু জামা কাপড় জমেছিল, তার মধ্যে কিছু পছন্দের জামা আমি দেখতে পাচ্ছি ছোট হয়ে গিয়েছে, কিন্তু জামাগুলোকে আমি এখনও পরাতে চাই, এমন কিছু জামাও তার মধ্যে রয়েছে। আসসালামু আলাইকুম, Suisuta-র আজকের পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আবার এটা মনে করবেন না জামা কাপড় আমি গরিব কাউকে দিই না অথবা অসহায় কাউকে দিই না, আমি কিন্তু সুন্দর সুন্দর অনেক জামা কাপড় অনেককে দিয়ে থাকি। তবে কিছু কিছু জামা কিন্তু এত ভালো লাগে আরও কিছুদিন পরাতে মন চায়। তার মধ্যে এই জামাটি একটি। এটি আড়ং থেকে কিনেছিলাম প্রায় দুই বছর আগে। আর জামাটা কিন্তু মাঝে মধ্যে পরেছে, বেশি জামা থাকলে যা হয় আর কি, বেশি দিন একটা জামা পরা হয় না। তো ভাবলাম জামাটাকে আরও কিছুদিন ব্যবহার করার মতো কিছু করা যায়। উপরের যে অংশটাতে ডিজাইন দেখতে পাচ্ছেন তার থেকে একটি কালার নিয়ে আমি ঠিক করেছি নিচের অংশে কুচি লাগিয়ে দিব। তো যে ভাবা সে কাজ, নিজের জন্য একটি সালোয়ার কাট করেছিলাম, আর সালোয়ারের পাশের অংশ থেকে বেশ কিছু চৌড়া কাপড় বেঁচে গিয়েছিল। আর সেই সাথে আমি অল্প কিছু কাপড়, এই ধরুন প্রায় পঁচিশ টাকা দামের কাপড় কিনে নিয়েছি। প্রায় চার ইঞ্চি চৌড়া করে কাপড় রেখে আমি জোড়া লাগিয়েছি। আর দেখতে পাচ্ছেন কিভাবে সেলাই করছি। আর আজকের সেলাই ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দুপাশ থেকে একটু ভিতরের দিকে বটে নিয়ে তারপর সেলাই হবে। প্রায় এক ইঞ্চি মতো ফাঁকা জায়গা রেখে আবারও দুপাশ থেকে একটু বটে দিব। আপনারা বোঝার সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু যে কোনো জামার নিচের অংশে কুচি করলে জামাগুলো আরও গর্জিয়াস লাগে। সাধারণত আমরা কিন্তু এভাবে সব জামাতে কুচি দিই না, বরাবরই সামনের দিকে ছোট ছোট কুচি দিয়ে থাকি। তবে এইভাবে একটা জামাতে কুচি দিয়ে দেখবেন, দেখবেন অনেক সুন্দর লাগে। ব্যাস, কুচি দেওয়া হয়ে গেলে একটি চাপ সেলাই দিয়ে দিলাম। এইভাবে একটি জামা আরও কিছুদিন পরার মতো করে তৈরি হয়ে গেল। আমার এই টিপসটা আজকে আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর অবশ্যই এরকম জামা থাকলে কারো বাসায় এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে প্রিয়জনদের সাথে অথবা বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। এতে করে দেখে নিতে পারেন আমার চ্যানেলে আপলোড দেওয়া আরও অনেক রকম ভিডিও আর টিপস। কিছু না কিছু নিশ্চয় আপনাদের ভালোই লাগবে। আর সেই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিতে একটি ফলো দিয়ে যেতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। কথা বলতে বলতে দেখুন জামাটা কিন্তু তৈরি হয়ে গেল। একবার ইসমাকে পরিয়ে দেখাচ্ছি, পরার পরে দেখুন জামাটা তাকে কেমন লাগছে আর আগে কেমন লেগেছে। ব্যাস, এই ছিল আমার আজকের ভিডিও। ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবারও আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।